সম্মানিত মৎস্যচাষী ভাই ও বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যারা আমার এই ছোট্ট ভিডিওটি দেখছেন তাদেরকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের নতুন ভিডিও। ভিউয়ার্স, আজকের ভিডিওতে আপনাদের সামনে আলোচনা করব কিভাবে আপনি অল্প সময়ে মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা চাষ করে বাজারজাত করবেন এবং দেশি এবং মনোসেক্স তেলাপিয়ার মাঝে কী ব্যবধান এটাও জানতে পারবেন। তাই ভিডিওটি কেউ কেটে কেটে না দেখে অবশ্যই সম্পূর্ণ দেখতে থাকুন, কেটে কেটে দেখলে কিছুই বুঝতে পারবেন না। ভিউয়ার্স, ভিডিও শুরুতে বলে রাখি, তেলাপিয়া মাছের পোনা দুই প্রকারের হয়ে থাকে, আপনারা অনেকে জানেন না। দুই প্রকারের বলতে দেশি এবং মনোসেক্স। দেশি আর মনোসেক্স তেলাপিয়ার মাঝে যে ব্যবধান সেটা যদি বলি আপনাদেরকে, দেশি তেলাপিয়া মাছের পোনা যদি আপনি পুকুরে চাষ করেন তিন থেকে সাড়ে তিন মাসের ভিতরে কিন্তু বাচ্চা দিয়ে দেয়। আর যেটা অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা সেটা কিন্তু পুকুরে বাচ্চা দেয় না, যে কারণে বর্তমানে কিন্তু মনোসেক্স তেলাপিয়া মাছের প্রচুর চাহিদা। আর আপনারা অনেকে মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা চাষ করতে গিয়ে কিন্তু অনেক লস খেয়েছেন। এর কারণ হচ্ছে অনেকে আপনাদেরকে মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা বলে দেশি তেলাপিয়া মাছের পোনা দেয়, যে কারণে আপনি তেলাপিয়া মাছের পোনা যেখান থেকে ক্রয় করেন না কেন অবশ্যই দেখে শুনে যাচাই বাছাই করে ট্রিটমেন্ট করা উন্নত মানের এক সাইজের অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা যে কোনো এক প্রতিষ্ঠান থেকে সংগ্রহ করবেন। এই যে দেখেন, এগুলা কিন্তু অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। আপনি চাইলে এই মাছগুলো গ্যারান্টি সহকারে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। যদি এই মাছগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে চান, আমাদের ভিডিও টাইটেল এবং ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের ফোন নাম্বার দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করে মাছগুলো সংগ্রহ করতে পারবেন। এবং আপনি চাইলে সরাসরি আমাদের ঠিকানা এসেও নিতে পারেন। আমাদের যোগাযোগের ঠিকানা ময়মনসিংহ ত্রিশালতলা। আমরা বাংলা কাপ জাতীয় মাছ থেকে শুরু করে ক্যাটফিশ জাতীয় মাছের চারা ও রেণুপোনা সর্বোচ্চ কম দামে সরাসরি হোম ডেলিভারি করে থাকি। আর এই মাছগুলো আমরা যত্ন সহকারে হোম ডেলিভারি করে থাকি, যে কারণে রাস্তায় একটা মাছেরও কোনো ক্ষয়ক্ষতি হয় না। যে দেখেন।